বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দু হাজার পঁচিশ ছাব্বিশ সেশনে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় তোমরা যারা অংশগ্রহণ করতে যাচ্ছ তাদের বাংলা বিষয়ের বিশ নম্বরের পূর্ণাঙ্গ ফ্রি ক্লাসে আমি উপস্থিত হয়েছি। রফিকুল ইসলাম, প্রভাষক, বাংলা বিভাগ, সখীপুর আবাসিক মহিলা কলেজ। স্ক্রিনে তোমরা যে প্রশ্নটি দেখতে পাচ্ছ এটি হচ্ছে আমাদের দু হাজার চব্বিশ পঁচিশ সেশনের দু হাজার চব্বিশ পঁচিশ সেশনের একটি প্রশ্ন। এখানে বাংলাতে বিশটি প্রশ্ন আছে। তো এই বিশটি প্রশ্ন কিন্তু বিভিন্ন স্থান থেকে এসেছে, অর্থাৎ গদ্য থেকে, পদ্য থেকে, উপন্যাস, নাটক এবং ব্যাকরণিক অংশ থেকে কিন্তু এই বিশটা প্রশ্ন এসেছে। তো এখন আমরা যদি এই প্রশ্নটাকে বিশ্লেষণ করতে যাই যে এক নম্বর প্রশ্নটা, কমলবন শব্দের অর্থ কী? কমলবন এটা কোথা থেকে এসেছে? এটা এসেছে ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতার একটা ইয়ের থেকে, একটা অংশ থেকে এসেছে। দুই নম্বর প্রশ্নটা আমরা যদি দেখতে যাই তাহলে দেখা যাবে কার জবানিতে রেইনকোট গল্পের অধিকাংশ ঘটনা বিবৃত হয়েছে। এটি কিন্তু গদ্যাংশ থেকে এসেছে, গদ্যের, অর্থাৎ এটি রেইনকোট গল্পের থেকে এসেছে। তিন নম্বর প্রশ্নটা যদি আমরা দেখতে যাই যে লোভ পরিত্যাগ করো তুমি সুখে থাকবে, তিন নম্বর প্রশ্নটা কিন্তু এটা ব্যাকরণিক প্রশ্ন, অর্থাৎ এটা বাক্য রূপান্তর থেকে এসেছে। চার নম্বর চার নম্বর প্রশ্নটা সোনার তরী, এটা কবিতার প্রশ্ন। পাঁচ নম্বর, এটি কোন কোন শব্দটি ভুল বানানে লেখা হয়েছে, অর্থাৎ এটা বানানের বিষয় থেকে এসেছে। ছয় নম্বর, আঠারো বছর বয়স কি জানে, এটা কিন্তু আঠারো বছর বয়স কবিতা থেকে এসেছে, সুকান্ত ভট্টাচার্যের লেখা। তারপরে সাত নম্বরে বুক পোস্ট এর বাংলা পারিভাষিক শব্দ কি, এটা পারিভাষিক শব্দের একটা প্রশ্ন। এবং আট নম্বর যে প্রশ্নটা, আমার এই ঘর ভাঙিয়াছে যাওয়া, এটি প্রতিদান কবিতার, অর্থাৎ জসীমউদ্দিন প্রতিদান কবিতা থেকে এসেছে। নয় নম্বর, সত্যবিধান বা সত্যবিধি অনুসারে কোন বানানটি শুদ্ধ, এটাও কিন্তু বানানের প্রশ্ন, এটা বানান থেকে ব্যাকরণিক অংশের প্রশ্ন। দশ নম্বর, মজিদের মহব্বতনগর গ্রামে প্রবেশটা কেমন ছিল, এটা কিন্তু উপন্যাসের প্রশ্ন। এবং এগারো নম্বরটা, বিদ্রোহী কবিতায় কবি দাবানল হয়ে কি বা কাকে দাহন করতে চান, এটা কিন্তু বিদ্রোহী কবিতার প্রশ্ন। মানুষই সোনার তরী, বলাকা ও শেষ লেখা এই কাব্যগ্রন্থগুলো কোন কবি রচনা, এই ধরনের প্রশ্ন প্রত্যেক পরীক্ষার মধ্যে থাকবে। এটা হচ্ছে কবি এবং লেখকদের যে পরিচিতি, পরিচিতির একটা প্রশ্ন, এটা প্রত্যেক পরীক্ষার মধ্যে এখানে এরকম প্রশ্ন থাকবে। তেরো নম্বর যেটা, কোনটি শুদ্ধ বাক্য, অর্থাৎ এটি বাক্য মানে আমরা জানি যে তোমরা যারা ইন্টারমিডিয়েট পড়েছ বা তোমাদের ইন্টারমিডিয়েটে এটা ছিল যে পাঁচ নম্বর এবং ছয় নম্বরে দুটোই কিন্তু ব্যাকরণিক প্রশ্ন ছিল, অর্থাৎ কোন বাক্যটি শুদ্ধ।
এটা বাক্যের একটা অংশ, বাক্যের উপরে একটা টপিক আর কি। চোদ্দ নম্বরে খেয়াল করে দেখো যে সিরাজের পতন কে আছে, এটা নাটকের প্রশ্ন। পনেরো, রাজা উজির মারা অর্থ কি? এটি কিন্তু ব্যতিক্রম, এটি হচ্ছে আমাদের এই মানে ইন্টারমিডিয়েটের যে কোর্স, সেই কোর্সের বাইরের প্রশ্ন কিন্তু। রাজা উজির মারা এটি একটি বাঘ বিধি বা বাগধারা, বাঘবিধি বা বাঘ ভাড়া বাগধারা, এখান থেকে প্রশ্নটা এসেছে। তারপরে ষোলো নম্বরে ঘুম নেই পূর্বাভাস মিঠে করা ও অভিযান কোন কবি রচনা? আমরা কিন্তু একটু আগেও একটা প্রশ্ন তোমাকে তোমাদের দেখাতে চেয়েছি বারো নম্বরে, যে মানসী মানসী সোনার তরী বলাকা, এই যে যেটা দেখতেছো তোমরা, এরকম প্রশ্ন কিন্তু আরেকটা প্রশ্ন আমরা এখানেও দেখতে পাচ্ছি যে ঘুম নেই, ষোলো নম্বরে ঘুম নেই মিঠে পূর্বাভাস মিঠে করা ও অভিযান কোন কবি রচনা? প্রত্যেকটা প্রশ্নেই এরকম দু একটা প্রশ্ন থাকবে। সতেরো নম্বরে এই জীবনটা না দৈর্ঘ্যের হিসেবে বড় না গুণের হিসেবে বড়, এটা কিন্তু অপরিচিতের একটা প্রশ্ন, এটা অনুপমের জবানির থেকে আমরা পাই। আঠারো নম্বর যেটা মানিক বন্দ্যোপাধ্যায়ের গ্রন্থ নয় কোনটি, এই গ্রন্থ নয় কোনটি বা গ্রন্থ কোনটি, এরকম প্রশ্ন থাকবে। এটাও মূলত আমাদের ওই লেখক বা কবির যে পরিস্থিতি সেখান থেকে এ ধরনের প্রশ্ন আসবে। হনন করতে ইচ্ছুক এক কথা কি হবে, এটাও কিন্তু ব্যতিক্রম প্রশ্ন, এটা আমাদের মানে ইন্টারমিডিয়েটের যে কোর্স সেই কোর্সের বাইরের একটা প্রশ্ন। এটি এক কথায় প্রকাশ বা বাক্য সংকোচনের অংশ থেকে এসেছে। আর বিশ নম্বর হচ্ছে একুশের কৃষ্ণচূড়া আমাদের চেতনারই রং, এটি আমাদের কবিতার অংশ, মানে ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর এই কবিতা থেকে এসেছে। তাহলে আমরা এই প্রশ্নগুলোকে যদি আমরা এখন বিশ্লেষণ করি তাহলে দেখতে পাবো যে আমরা দেখতে পাবো যে গদ্য অংশ থেকে গদ্যাংশ থেকে মাত্র দুইটি প্রশ্ন এসেছে, মাত্র দুইটি প্রশ্ন এসেছে গদ্যাংশ থেকে। আর পদ্যাংশ থেকে এসেছে ছয়টি প্রশ্ন। এখানে প্রশ্নের নম্বরগুলো দেওয়া আছে। ছয়টি প্রশ্ন এসেছে পদ্যাংশ থেকে। আর কবি লেখক পরিচিতি এখান থেকে এসেছে তিনটি প্রশ্ন। আর ব্যাকরণ অংশ থেকে সাতটা প্রশ্ন এসেছে, সাতটা সাতটা প্রশ্ন এসেছে ব্যাকরণ অংশ থেকে। আর উপন্যাস এবং নাটক থেকে একটা একটা করে প্রশ্ন এসেছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে সবচেয়ে বেশি প্রশ্ন এসেছে ব্যাকরণ অংশ থেকে এবং তারপরে সংখ্যাগরিষ্ঠতার দিক থেকে পদ্য বা কবিতাংশ থেকে মানে বেশি প্রশ্ন এসেছে। তাহলে আমরা যদি বা কোনো ছাত্র যদি কবিতাংশ আর ব্যাকরণিক অংশ এই দুটো অংশ ভালো করে আয়ত্ত করতে পারে তাহলে কিন্তু সে অবশ্যই ভালো একটা মার্কস এখানে পাবে। যদি বিশের মধ্যে তার বারো এবং তেরো এরকম মার্কস যদি এই দুইটা টপিক্সে এসে যায় তাহলে কিন্তু সে অনেক এগিয়ে যাবে এবং আমার বিশ্বাস যে এটা তার ভর্তি পরীক্ষা উত্তীর্ণের জন্য বেশ সহায়ক হবে।
তো সেই ধারাবাহিকতায় আমাদের তো সুপ্রিয় শিক্ষার্থীরা, এখন তোমাদের উদ্দেশ্যে যেটা বলতে চাই যে আজকে আমরা যে প্রশ্নটা বিশ্লেষণ করলাম, এই প্রশ্নের যতগুলো টপিকস রয়েছে এই প্রত্যেকটা টপিকসে আমাদের বিস্তারিত আলোচনা থাকবে। অর্থাৎ গদ্যাংশ, পদ্যাংশ, গদ্যাংশ, পদ্যাংশ এবং লেখক, কবি পরিচিতি, ব্যাকরণীয় অংশ এবং উপন্যাস নাটকের প্রত্যেকটাই আলাদা আলাদা টপিকস আমরা বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব, যেগুলো প্রশ্ন, যে প্রশ্নগুলো তোমাদের ভর্তি পরীক্ষায় আসবে বা আসার মতো। তো এখন আমি তারই ধারাবাহিকতায় তোমাদের প্রথমে যে অংশটা আমি শুরু করব এর পরবর্তী ভিডিওতে, সেটি হচ্ছে এই ব্যাকরণিক অংশ। অর্থাৎ ব্যাকরণিক অংশটাই আমরা আগে শুরু করব। আমাদের এর পরবর্তী যে ভিডিওটি হবে সেটি ব্যাকরণিক অংশতেই আমরা শুরু করব। আজকে তোমাদের এই ক্লাসের এখানে সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।